বিদায় হজের ভাষণ। আরবি দশম হিজরি সনের পবিত্র হজের সময় প্রায় এক লাখ পঞ্চাশ হাজার সাহাবীর সামনে জিলহজ মাসের নয় তারিখ বিকালে আরাফাতের ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বক্তব্য পেশ করেন তাকেই বিদায় হজের ঐতিহাসিক ভাষণ বলে। এটি ছিল মানব জাতির উদ্দেশ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ ভাষণ। এই ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, আমি তোমাদিগকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। সুতরাং কোনো অনারবের উপর আরবের, কোনো আরবের উপর কোনো অনারবের শ্রেষ্ঠত্ব নেই। এমনিভাবে শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। সব মানুষ আদম আলাইহিসসালামের সন্তান, আর আদম আলাইহিসসালাম মাটি দ্বারা সৃষ্ট। হে সভ্যমণ্ডলী, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সব মুসলমান পরস্পর ভাই ভাই। তোমাদের অধীনদের দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে, তোমরা যা খাবে তাদের তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরও তা পরাবে। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে। হে লোক সকল, তোমরা তোমাদের রবের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, সন্তুষ্ট চিত্তে সম্পদের যাকাত প্রদান করবে, স্বীয় প্রভুর ঘরে এসে হজ পালন করবে এবং নেতাদের আনুগত্য করবে। তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। হে মানব মণ্ডলী, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এই দিন ও এই মাসের মতো আমাদের তোমাদের উপর নিষিদ্ধ ও পবিত্র, তোমাদের প্রভুর সঙ্গে সাক্ষাতের দিন পর্যন্ত। অচিরেই তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাতে উপনীত হবে। তখন তিনি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করবেন, আমি তো তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে তা তার প্রাপকের কাছে অবশ্যই পৌঁছে দেবে। নিশ্চয়ই সব ধরনের সুদ রহিত করা হলো, তবে তোমাদের মূলধন বহাল থাকবে। মহান আল্লাহ ফয়সালা দিয়েছেন যে আর কোনো সুদ নয়। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সব সুদ রহিত করা হলো। তোমরা কোনো জুলুম করবে না, বরং তোমাদের প্রতিও কোনো জুলুম করা হবে না।
জাহিল যুগের যত রক্তের দাবি তা সব রহিত করা হলো। প্রথম আমি রিবায়া ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম। হে মানব মণ্ডলী, নিশ্চয় শয়তান তোমাদের এই ভূখণ্ডের উপাস্য হওয়ার ব্যাপারে চিরদিনের জন্য নিরাশ হয়ে গেছে। তবে এছাড়া তোমরা যা তুচ্ছ মনে করে থাকো এমন বহু কাজ রয়েছে যাতে তার আনুগত্য করলে সে খুশি হবে। সুতরাং তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে তার থেকে সাবধান থেকো। হে মানব মণ্ডলী, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক উত্তরাধিকারীর জন্য তার অংশ নির্ধারণ করে দিয়েছেন। যে ব্যক্তি নিজের জন্মদাতা ছাড়া অন্যের সঙ্গে নিজের বংশ স্থাপন করে এবং নিজ মনিব ছাড়া অন্যকে মনিব স্বীকার করে, তার উপর আল্লাহর লানত। সব ঋণ পরিশোধের যোগ্য, ধারকৃত বস্তু ফেরতযোগ্য, উপঢৌকনেরও বিনিময়ে প্রদান করা উচিত। জামিনদার জরিমানা আদায় করতে বাধ্য থাকবে। কারো জন্য তার অপর ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে নিজে সন্তুষ্ট চিত্তে তা প্রদান না করে। হে মানব মণ্ডলী, নিশ্চয়ই মাসসমূহকে আগপিছ করা বস্তুত কুফরিকেই বৃদ্ধি করা, যা দ্বারা কাফির বিভ্রান্ত হয়, অথচ সময় তার নিজস্ব নিয়মে প্রকৃতিতে আবর্তিত হয়। কোনো নারীর জন্য তার স্বামীর অনুমতি ব্যতিরেকে স্বামীর অর্থ সম্পদ থেকে কাউকে কিছু দেওয়া বৈধ নয়। তোমরা কখনো একে অন্যের উপর জুলুম করো না। নিশ্চয়ই তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার রয়েছে এবং তোমাদের উপরও তাদের অধিকার আছে। তাদের উপর তোমাদের অধিকার হলো তারা তোমাদের বিছানায় কাউকে কখনো স্থান দেবে না যা তোমাদের সবার অপছন্দনীয়, এবং তাদের উপর তোমাদের অধিকার হচ্ছে তারা কোনো অশ্লীল বা লজ্জাকর কাজে লিপ্ত হবে না। তোমরা নারীদের প্রতি কল্যাণকামী হও, কারণ তারা তোমাদের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ। হে মানব মণ্ডলী, তোমরা আমার কথা অনুধাবন করো। আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিধান রেখে গেলাম যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। হে মানব মণ্ডলী, প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই এবং মুসলিমগণ ভ্রাতৃপ্রতিম। সুতরাং কোনো মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তাকে তা প্রদান করে। অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সবাই শোনো, এখানে উপস্থিত লোকেরা যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকের কাছে পৌঁছে দেয়। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে।
শোনো, তোমরা আল্লাহর দরবারে আমার ব্যাপারে যখন জিজ্ঞাসিত হবে তখন কি উত্তর দিবে? উপস্থিত সাহাবীরা উত্তর দিলেন, আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি যথাযথ পালন করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি রিসালাতের হক পূর্ণরূপে আদায় করেছেন এবং উম্মতকে কল্যাণ পথের দিশা দিয়েছেন। তারপর তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি কি পৌঁছে দিয়েছি? উপস্থিত সাহাবীরা সমস্বরে বলে উঠলেন, হ্যাঁ, আপনি অবশ্যই পৌঁছে দিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে বললেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন। অতঃপর নাজিল হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসেবে ইসলাম দিয়ে আমি সন্তুষ্ট হলাম।